25 টাকায় কিনে 33 টাকা বিক্রি করলেন। এক
350 টাকার এই লাইটটা পাইকারি দামে আপনি কিনবেন 95 টাকায়, তাও থাকবে 2 বছরের ওয়ারেন্টি।
প্রোডাক্টটা কিন্তু 45 টাকায় কিনে 130 থেকে 150 টাকা বিক্রি করা যায়। 12 টাকা 50 পয়সা, যা কিনা আপনার একটা খুচরা বাজারে 30 থেকে 40 টাকা বিক্রি করা যায়। যদি একটু কাছে এসে দেখেন এমআরপি 25 টাকা দেওয়া আছে, 3 টাকা 91 পয়সা আমার থেকে কিনতে পারেন। পুরো পাতাটা অনলি 47 টাকা। আমাদের যে ভিডিওটা, ইলেকট্রিক যে ভিডিওটা আছে, আপনি পুরো ভিডিওটা যদি দেখেন, আপনার ইলেকট্রিক ব্যবসায় একবারে নতুন, ইলেকট্রিকের ইও বুঝেন না, কিন্তু এই ভিডিওটা পুরো দেখলে আপনি 60% ধারণা হবে। কয়েল তার কিন্তু আগে 2000 টাকা দিয়ে ব্যাপক সাড়া পাইছি ভাই, এখন কিন্তু আরো 100 টাকা কমায় দিছি ভাই।
1900 টাকা হয়েছে।
হ্যাঁ, 1900 টাকায় 10 কয়েল তার।
এক নামে এক ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে চান, যারা চাচ্ছেন ওই ব্র্যান্ডটা নিয়ে দোকানে দোকানে রিসেল করে ইনকাম করবেন, তাদের জন্য ইলেকট্রিক ব্যবসা। আর ইলেকট্রিক ব্যবসা কেন করবেন? কারণ ইলেকট্রিক ব্যবসা পচে কম, গলে কম, রিস্কও কম। ওভারঅল সকল ব্যবসা থেকে এই ব্যবসাটা একটু লাভ বেশি। কেন? কারণ আপনার মন মতো কাস্টমাইজ করে অনেক কিছু নিজের নামেও বানায় নিতে পারেন। তো যাই হোক, আজকে হচ্ছে ওয়ান জে কোম্পানির সাথে পরিচয় করাবো। এর আগেও অনেকে আপনারা জানেন যে আমরা ওয়ান জে থেকে ব্যাপক ভিডিও দিছি, অলরেডি মনে হয় 8 থেকে 10টা আপডেট দেওয়া হয়েছে। কারণ ওনাদের ওয়ান জে ব্র্যান্ডের একদিন যায়, কয়েকদিন পর পর নতুন নতুন মাল ঢুকে। দেখেন এই যে এগুলো আবার নতুন চলে আসছে। তাইলে এরকম অনেক কিছু আছে আজকের ভিডিওতে, সেই ব্যাপারে রুবেল ভাই আমাদেরকে হেল্প করবেন, কোনটা কেমন দামে কিনবেন, কেমন বিক্রি করবেন, নতুন উদ্যোক্তারা কিভাবে ব্যবসা শুরু করবেন ভাই আমাদের জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মূলত কথা না বাড়াইয়া প্রোডাক্টে যাই, যারা ব্যবসা করবে কথা বলতে বলতে দেখাই দিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে যেহেতু ইলেকট্রিক ব্যবসা, তো সুইচ দিয়ে শুরু করবো আজকে। তো আমাদের যে এই যে ওয়ান জে, আমাদের এটা ব্র্যান্ড। যদি আমাদের কোনো ভাই চায় যে তার এলাকায় বা তার জেলার মধ্যে এক নামের পণ্য, আপনি এক নামের পণ্য দিয়ে দোকান সাজাবেন বা এক নামের পণ্য বা এক নামের ব্র্যান্ড নিয়ে আপনি মার্কেটিং করবেন, তো এটা সম্ভব। কিভাবে সম্ভব আপনি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। যেমন এই যে ওয়ান জের এই যে সুইচটা অন অফ লেখা, এটার যাত্রা কিন্তু 2022 সাল থেকে, ঠিক আছে? মইনুল ভাই এর ভিডিও থেকে এই যাত্রা শুরু অন অফের। তো এটা হচ্ছে 12 টাকা 50 পয়সা, গ্যারান্টি আছে 5 বছরের। তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট 10 টাকা,
কি বললেন ভাই, 5 টাকা 60 টাকা নাকি সুইচ আছে, আপনি 12 টাকার সুইচ দেখাইতেছেন।
12 টাকা 50 পয়সার সুইচ। আসলে কি ভাই, যে ইলেকট্রিক ব্যবসাটা এমন একটা ব্যবসা, এটা কিন্তু আপনার এলাকায় বা আপনার বাজারে বা আপনার জেলার মধ্যে দিবেন, আর যারা আপনার কাছ থেকে কিনবে তারা অবশ্যই আপনার নিকটস্থ আত্মীয় বা পাড়া প্রতিবেশী হবে। তো আপনি যদি আপনার পাড়া প্রতিবেশীর এই খারাপ মাল দেন, 2 দিন পর পর আপনার দোকান আসে, তো আপনার নামে বদনাম করবে ভাই। আর আপনি যদি কোয়ালিটি মাল নেন, আপনার এই 12 টাকা 50 পয়সার সুইচটাও কিন্তু ভাই এই মনে করেন যে আপনার 25 টাকা বিক্রি হয়।
কথা ঠিক,
আর এই যে আমার কাছে আছে যেটা আপনি খুঁজতেছেন 5 টাকা 91 পয়সা, ওই সুইচটা কিন্তু 20 টাকা বিক্রি হয় ভাই। তো লাভ কম করে যদি একটা ভালো প্রোডাক্ট ভোক্তার হাতে তুলে দিতে পারি, তখন আমার প্রতিষ্ঠানটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে। তো আমরা চাই যে বিশ্বস্তভাবে ব্যবসা বাণিজ্য করব।
রাইট।
তো এই ওয়ান জে সুইচের দাম 12 টাকা 50 পয়সা। তেমনিভাবে যে সুইডেন একটা সুইচ আছে, সুইডেন, এটা হচ্ছে 10 টাকা 41 পয়সা, এটা 3 বছরের গ্যারান্টি আছে।
তারপর হচ্ছে যে এই যে 9 টাকা 58 পয়সা, 9 টাকা 58 পয়সার মধ্যেও সুইচ পাবেন আমার কাছে। তারপরে যে লাল ব্লু, লাল ব্লু যদি আপনাদের দেখাই, এই যে লাল ব্লু যদি দেখাই, এটা হচ্ছে যে আপনার 6 টাকা 50 পয়সা, মাত্র মাত্র 6 টাকা 50 পয়সা। তার জি
সুইচ তো বাই গেল, কিন্তু অনেকে তো সুইচের সাথে অন্য অন্য আইটেমও চায়, যেমন হচ্ছে রেগুলেটর, সুইচের জন্য ইন্ডিকেটর, সব একই কালারে এক ডিজাইনে চায়।
এক কালার এক ডিজাইনে পাবেন মইনুল ভাই, আপনি তো জানেন। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে যে আপনার যে পুরো নবাবপুরের মধ্যে মাদার হোলসেলার আমরা। তো আমরা নিজের কারখানা দ্বারা মাল তৈরি করে আমরা এই বিক্রয় কেন্দ্রের মধ্যে বিক্রি করি। তো আমাদের কাছে পাবেন সব কিছুই। কারণ এই যে দেখেন, প্রমাণ দেখেন, এই যে ব্লু কালারের ডিমার, এই যে ব্লু কালারের সুইচ। আচ্ছা ঠিক আছে, গেল।
আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার এই যে লাল কালারের ডিমার, এই যে লাল কালারের সুইচ।
ও ম্যাচিং, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপর এই যে অ্যাশ কালারের সুইচ, এই যে অ্যাশ কালারের ডিমার।
বাহ চমৎকার।
তো ম্যাচিং তো অবশ্যই পাবেন। আর একটা মাদার হোলসেলারের কাছে যদি আপনি ওইরকমভাবে সুযোগ সুবিধা না পান, তাহলে আপনি ব্যবসা করে কি করবেন?
আর আপনাদের কাছে কেন আসবে তাহলে?
হ্যাঁ তাই তো। তো অবশ্যই আমার কাছে A to Z সব ক্যাটাগরির মাল পাবেন। যেমন 12 টাকা 50 পয়সার সুইচ পাবেন, তেমনি কিন্তু 5 টাকা 91 পয়সার সুইচও পাবেন। তারপরে রেগুলেটরে যদি আমরা যাই, আমাদের রেগুলেটরটা শুরু হচ্ছে অনলি 22 টাকা পিসে।
আচ্ছা, এখন রেগুলেটর,
এই যে রেগুলেটরটা দেখতেছেন, এটা অনলি 22 টাকা পিস। তারপর যদি আমরা বলি এই যে লাল ব্লু, এটা হচ্ছে যে আপনার 24 টাকা পিস, 24 টাকা পিস। মইনুল ভাই, আমাদের 22 টাকার যে মালটা, এই মালের কিন্তু 6 মাসের গ্যারান্টি আছে। তারপরে এই যে এটা হচ্ছে যে অনলি 35 টাকা পিস। আর এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যে ওই যে বলে যে চার পাটের, এই চার পাটের প্রোডাক্টটা হচ্ছে যে আপনার অনলি 45 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি। মইনুল ভাই যদি আমি টু পিন একটু দেখাই, টু পিন মইনুল ভাই যে কালারগুলো দেখেন, টু পিনের কালারগুলো দেখেন, এটা হচ্ছে অনলি 3 টাকা 91 পয়সা। 3 টাকা 91 পয়সা কেন টুপিন কিনবেন আপনারা? দেখা গেছে যে আপনার গ্রামের বাসাবাড়িতে যারা এই অল্প ছোট পরিসরে অনুষ্ঠান করে, জন্মদিন, সুন্নতে খাতনা বা আদারওয়াইজ যে কানফুরানি নাকফুরানি যে অনুষ্ঠানগুলো করে, সেই অনুষ্ঠানগুলো তারা টেম্পোরারি জিনিস দিয়ে করতে চায়। যেমন 10 টাকা দিয়ে হোল্ডার, 10 টাকার টুপিন প্লাগ, 20-30 টাকার বাল্ব, এরকম। তো তার জন্য আমাদের যে খুচরা দোকানদাররা আছে জেলায় জেলায়, তাদের একটা চাহিদা থাকে এসব মালের। তো তার জন্য আমাদের এগুলো করতে হয়, কারণ আমরা নিজেরা ফ্যাক্টরি, নিজের ফ্যাক্টরি দ্বারা তৈরি মাল। এই 3 টাকা 91 পয়সার টুপিনটাও কিন্তু মইনুল ভাই 10 টাকা বিক্রি করা যায়। তো এখানেই দেখেন যে 2-3 গুণ লাভ আছে। তো ইলেকট্রিক ব্যবসাটা খুব মজার একটা ব্যবসা। এই ব্যবসার মধ্যে পচা গলার কোনো ভয় নাই, যেটা মইনুল ভাই ভিডিওর শুরুতেই বলছে। আর এই ব্যবসাটা করে আপনি পিছনে ঘুরে তাকাতে হবে না যে আপনার কি হইতাছে। তো আপনি যখন ব্যবসাটা রান করবেন তখন আর আপনার থামার কোনো প্রয়োজন নাই। তো আপনারা এই ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন ইলেকট্রিক ব্যবসাটা কিভাবে করতে হয়। আপনি যেহেতু একবারে নতুন, একবারে জিরো, তো এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি 60% ব্যবসা সম্পর্কে ধারণা নিতে পারবেন। তো ব্যবসাটা আপনি এই ভিডিওটা আপনি ভালো করে মনোযোগ দিয়ে দেখেন।
রাইট, হ্যাঁ,
যেমন 3 টাকা 91 পয়সা, তারপর হচ্ছে 9 টাকা 58 পয়সা। এই যে একটা টুপিন প্লাগ মইনুল ভাই, যা কিনা খুচরা বাজারে 20 থেকে 30 টাকা বিক্রি করা যায়, কিন্তু এটার কেনা মূল্য 9 টাকা 58 পয়সা।
তারপরে এই যে আরেকটা টুপিন অনলি 9 টাকা 58 পয়সা। এই যে টুপিন 9 টাকা 58 পয়সা। তারপরে এই যে 9 টাকা 58 পয়সার আরও টুপিন আছে, এগুলো কিন্তু, এগুলো এই যে 9 টাকা 58 পয়সা, এগুলো দিয়ে কিন্তু আমাদের যে বেকার ভাইয়েরা আছে, যাদের পুঁজি একেবারে কম, 5,000, 10,000, 15,000 টাকা নিয়ে অল্প কিছু মাল নিয়ে আপনার এলাকায় ঘুরে ঘুরে কিন্তু মার্কেটিং করতে পারবেন। এরপর আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছে, যারা দেখা গেছে যে পড়ালেখার ফাঁকে ফাঁকে, অবশ্যই পড়ালেখাকে আগে প্রাধান্য দিতে হবে, তারপর পড়ালেখার ফাঁকে ফাঁকে 2 ঘন্টা 1 ঘন্টা ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য যারা মার্কেটিং করতে চান, অবশ্যই welcome to Fahim electric. আপনারা আসবেন, আমাদের কাছে হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, আমরা আপনাদের হাতে কলমে বুঝিয়ে দেব। আমাদের একটাই উদ্দেশ্য, মইনুল যে ব্লগটা, এই ব্লগ এবং আমাদের দোকানের একটাই উদ্দেশ্য যে এগুলো অ্যাডের মাধ্যমে সকল বেকারত্ব যারা আছে, যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে সন্ধান দেওয়া। কারণ ভাই গুলিস্তান এমন একটা এরিয়া, এই নবাবপুরের মধ্যে হাজারো দোকান আছে, প্রায় 10,000 প্লাস দোকান আছে, তো থুতু ফেলানোর জায়গা নেই এমন দোকান। তো যেখানে জনবহুল সেখানে প্রতারণার ফাটটা বেশি হয়। আর আমাদের এই অ্যাডের কারণে দেখা গেছে যে আমাদের যে দূর দূরান্ত থেকে দেশের 64 জেলা থেকে যে ভাইরা এসে আমাদের কাছে মাল ক্রয় করবে, তারা মনে করেন যে কোনো প্রতারিত হবে না, তারা একবারে ঠিক জায়গা মতন চলে আসবে। আর যারা জায়গা মতন চলে আসবে তারা মাল কিনতে পারলে, কিনা জিততে পারলে বিক্রি করে শান্তি পাবেন। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা পুরোটা দেখেন। যেমন এই যে একটা টুপিন প্লাগ অনলি 10 টাকা পিস, এটা দিয়ে কিন্তু আপনার মোটর চালাতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা পোকা টুপিন যেটাকে বলে, এটা কিন্তু অনলি 11 টাকা 50 পয়সা, 11 টাকা 50 পয়সা। আর যার নাম না বললেই নয় যে ওয়ান জে, ওয়ান জে বলতে বলতে ভাই ওয়ান জে কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। এই যে পিনটা দেখতেছেন, অন্য কোনো সুপারস্টার বলেন, যে বড় বড় ব্র্যান্ড বলেন, তাদের পণ্য খুব ভালো, কিন্তু এইরকম পিন কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই আর সামনেও দিতে পারবে না। অনলি 14 টাকা পিস। ওয়ান জে টু পিনের মধ্যে তিনটা মডেল আছে, এই যে 1 2 3, 14 14 14, 14 টাকা করে ওয়ান জে টু পিন। তারপর যদি এই যে প্যান্ডেল হোল্ডার দেখাই ভাই, এই প্যান্ডেল হোল্ডারটা অনলি 60 টাকা 50 পয়সা, 60 টাকা 50 পয়সা। তারপর হচ্ছে যে অনলি 9 টাকা 58 পয়সা, অনলি 9 টাকা 58 পয়সা। তারপর এই যে অনলি প্যান্ডেল হোল্ডার, এটা 10 টাকা পিস। তারপর যে এই যে ওয়ান জের যে প্যান্ডেলটা, এটা হচ্ছে 12 টাকা 50 পয়সা, যা কিনা আপনার বাসা বাড়ির যে পাশে যে ফার্ম, মুরগির ফার্ম বা হেভি ওয়েটের যারা ওই যে কাচের বাল্বগুলো জ্বালাতে যাচ্ছেন, যেমন আপনার গ্যারেজ, তারপর বাসার নিচে সিকিউরিটি ল্যাম্প, এগুলো কিন্তু অনেকক্ষণ জ্বলে থাকে। তো এইসব এই যে হোল্ডার ইউজ করলে কখনো গলবেও না, জ্বলবেও না, পুড়বেও না। এর পরবর্তীতেও যদি কোনো কারণে জলে পড়ে আমি নতুন মাল দিব আপনাকে, এটা কথা দিলাম। তারপর ওই যে আরেকটা মাল আছে, এটা এই যে দেখেন পিন বুশ দেখলেই মনটা শান্তি হয়ে যায়, এগুলো কখনো জ্বলবে পুড়বে না, এটা গ্যারান্টি প্রোডাক্ট। তারপর যদি বলি যে আমাদের দেশে কিন্তু অটো রিক্সার যে কাজটা, অটো রিক্সা কিন্তু অনেক বাড়ছে, এর জন্য এই পাথরের যে ম্যাজিক স্টোন, এই যে পাথর, এই পাথর দিয়ে, পাথরের সকেট দিয়ে চার্জ করলে অটো রিক্সার সকেট গলেও না পুড়েও না। তারপর এই যে আমার বেকার ভাইরা, এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে যে আপনার 3 4, 5, 10 গুণ লাভ আছে। যেমন কেমন লাভ, এই যে 25 টাকা দিয়ে কিনবেন, 75 টাকা বিক্রি করবেন। আপনার খুচরা দোকানে বিক্রি করতে হবে না, আপনি দেখা গেছে আপনার এলাকার মধ্যে একটা পাইকারি দোকানে দিলেন, 25 টাকায় কিনে 33 টাকা বিক্রি করলেন, এক প্যাকেটে এক পিসে 8 টাকা লাভ, আর 8 12 96 যদি আমার ভুল না হয়। তো আপনার এক প্যাকেটে 100 টাকার মতো কামায় ফেলতেছেন বা 90 টাকার মতো কামায় ফেলতেছেন। তো ইলেকট্রিক ব্যবসাটা মজার ব্যবসা, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। 10 টাকা 41 পয়সার মধ্যে মাল্টি, তারপর হচ্ছে যে আপনার এই যে 9 টাকা 58 পয়সার মধ্যে একটা মাল্টি, এই যে মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা কিন্তু ফিলিপস। মইনুল ভাই, এটার একটা বাংলা টেস্টার আছে, সেটা 10 টাকা পিস, আর এটা হচ্ছে কিন্তু 19 টাকা পিস। আর এই যে একটা টেস্টার, এটা হচ্ছে আপনার 18 টাকা পিস অনলি। এটা কিন্তু 2 in 1, এটা অরিজিনাল চায়না টেস্টার। তারপরে যে আরেকটা টেস্টার আছে, এটা হচ্ছে যে আপনার অনলি 13 টাকা পিস, এটাও কিন্তু 2 in 1। মার্কেটের মধ্যে 11 টাকা, 11 টাকা 50 পয়সায় পাওয়া যায়, সেগুলো বাংলা। অবশ্যই একটা চাইনিজ প্রোডাক্ট হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি চাইনিজ না বাংলা। তো মইনুল ভাই, আরেকটা জিনিস আমি আপনাদের দেখাতে চাই, যেটা হচ্ছে যে এই যে মইনুল ভাই, একটা সুইচের দাম যদি আপনি একটু ধারণা দিতেন যে এই সুইচের দাম কত হইতে পারে অ্যাজ এ কাস্টমার হিসাবে।
সুইচ তো নর্মালি 200, 250, 300 এরকম।
কিন্তু মইনুল ভাই, এটা হচ্ছে যে আমাদের যে এই মানে এই দেখতেছেন যে প্রোডাক্টগুলা, এটা কিন্তু একই প্রোডাক্ট, এই যে হাই লাইফ।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন হাই লাইফ। তো এই প্রোডাক্ট আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল আছে। যারা দেখা গেছে যে সেমি পাকা বিল্ডিং করেন, যেমন উপরে টিন আর চারপাশে ওয়াল, তারা কিন্তু চ্যানেল ওয়ারিং করে, তারা ওই আপনার ওয়ালের ভিতর দিয়ে তার নেয় না, বাইরে থেকে তার নেয়। তো এই যেরকম চ্যানেল ওয়ারিং, তো এই চ্যানেল ওয়ারিংয়ের জন্য খুব বিশ্বস্ত একটা মাল। এটা কিন্তু একবারে লেটেস্ট চাইনিজ প্রোডাক্ট, এটা বাংলাদেশের এই প্যাকেটও হাতে হাত পড়ে নেই, সম্পূর্ণ ফিটিং চায়নার। আর এটার বক্স সহকারে জাস্ট আপনি যাই লাগাবেন, অনলি এক গ্যাংয়ের দাম 55 টাকা।
শুধু?
যে প্রাইস লিস্ট আছে, এই প্রাইস লিস্ট থেকে আমার নতুন উদ্যোক্তা এবং স্টুডেন্ট ভাইয়ারদের জন্য এই 60% ডিসকাউন্ট। যে প্রাইস লিস্ট আছে, এই প্রাইস লিস্টের থেকে 60% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
তো এই 60% ডিসকাউন্ট করার পর এক সুইচের দাম পড়ে আপনার অনলি 55 টাকা, আর দুই সুইচের দাম পড়ে অনলি 78 টাকা।
55 টাকা, বাহ। আচ্ছা,
তো এরকম করে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখেন, চয়েস করেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চমৎকার। হ্যাঁ,
তারপরে মইনুল ভাই, যদি আমি একটু আপনাকে এখানে আসি, যে ধারণাটা দিচ্ছি যে আমাদের কিন্তু 1J ক্যাবেলও আছে। এই যে ক্যাবেল কিন্তু আমাদের 1J, যে এক নামে যে বিজনেসটা করবেন, এটা কিভাবে করবেন এটা কিন্তু এর মাধ্যমে দেখতে পারতেছেন।
হুম,
জিনিসটা দেখাবো, এটা কিন্তু খুব একটা লাভজনক ব্যবসা এবং এটা কিন্তু একদম ছোট থেকে বড় সবাই করতে পারে। তো এই জিনিসটা দিয়ে আমার স্টুডেন্ট বাইরেও মনে করেন 1-1.5 ঘন্টার সময় দিয়ে 500 থেকে 700 টাকা আর্ন করা সম্ভব। কিভাবে সম্ভব একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে যেমন মইনুল ভাই, এই লাইটটা হচ্ছে যে অনলি 10 টাকা পিস, 10 টাকা পিস আমার কাছ থেকে কিনে কিন্তু আপনি 20 টাকা, এই যে 12 টাকা 13 টাকা একটা দোকানে সেল দিতে পারবেন। আর যদি খুচরা বিক্রি করেন তখন 20 টাকা বিক্রি করা যায়। আর এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে যে অনলি 16 টাকা পিস। এই 16 টাকার প্রোডাক্টটাও যদি 2 টাকা লাভে যদি একটা আপনি পাইকারি দোকানে দেন, দেখা গেছে 100 পিস লাইট বিক্রি করলে 200 টাকা কিন্তু চলে আসতেছে ভাই। তারপরে এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সার্কিটের, এটা হচ্ছে অনলি 28 টাকা পিস। এই 28 টাকার প্রোডাক্টটাও কিন্তু একটা খুচরা দোকানের মধ্যে 30-32 টাকা দেওয়া যায়।
তো এই প্রোডাক্ট কিন্তু আপনি একটা খুচরা দোকানদাররা 80 টাকা, 90 টাকা, 100 টাকা বিক্রি করে, আবার ভ্যানে ডেকেও অনেক প্রোডাক্ট বিক্রি করে। তারপর হচ্ছে যে আপনার এই যে ডিম লাইট, ডিম লাইটের যে প্যাকেটটা, এই প্যাকেট দেখেই মানুষ আপনার কাছ থেকে ডিম লাইট 40 টাকা দিয়ে কিনবে। একটা খুচরা বিক্রয় মূল্য 40 টাকা। আর যদি মনে করেন আপনি যদি এই ডিম লাইটটাই আমার কাছ থেকে কিনেন অনলি 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
10 টাকা পিস,
এই ডিম লাইটটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট। যদি আমার বেদবি যদি হয় মাফ করবেন, এই দেখেন এটা কিচ্ছু হবে না, এই যে এই জিনিসটা কিচ্ছু হবে না, এই যে কোনো ট্যাপ খাওয়া নাই, কোনো স্ক্র্যাচ নাই, এগুলো অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট। তারপর এসিডিসি যে লাইটগুলো আছে, এসিডিসি লাইট, এসিডিসি লাইটের মধ্যে যে বিশ্বস্ত যে লাইটগুলো, এগুলো হচ্ছে যে আপনার এই যে সানপ্লাস। কিভাবে বিশ্বস্ত লাইট আর কিভাবে আপনি গ্যারান্টি প্রোডাক্ট বুঝবেন আর লাইটের মান বুঝবেন, এই যে দেখেন, এই যে লাস্টে যদি দেখেন 97, এই যে আমার এই যে এটার মধ্যেও 97 লাগানো আছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। আর এই প্রোডাক্টটা অনলি যদি 4 ঘন্টার 1 মিনিট কম আপনাকে ব্যাকআপ দিবে বা আলো কমে যাবে, যে 2 ঘন্টা দেওয়ার পর ভাই আলোটা কমে আসছে, সাথে সাথে আমার দোকানে চলে আসবেন, আমি আপনাকে একটা নতুন লাইট দিয়ে দিব। তো এই যে লাইটগুলো দেখতেছেন, এটার মধ্যে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আপনি একটা ব্র্যান্ডের 12 ওয়াট বা 15 ওয়াট যে দামে কিনবেন সে দামে কিন্তু একটা হলরুম কাভার করবে এমন লাইট আমার কাছ থেকে পাবেন, যেমন 35 ওয়াটের। যদি আমি একটু খুলে দেখাই মইনুল ভাই, এই যে এটার ভিতরেও কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে মইনুল ভাই। হ্যাঁ, এই যে 35 ওয়াটের এসিডিসি লাইট, এই যে 35 ওয়াট দিয়ে এটা আমার হাতে জ্বালাচ্ছি, এটা যদি আপনি 8 থেকে 10 ঘন্টা এই যে চার্জিং করেন তাহলে কিন্তু এতে দ্বিগুণ দ্বিগুণ আলো হবে। এই যেমন এই যে দেখেন চার্জিং টাইম 8 থেকে 10 ঘন্টা, ইমার্জেন্সি টাইম 4 আওয়ার্স, মানে 4 ঘন্টা।
4 ঘন্টা চলবে,
হ্যাঁ, 4 ঘন্টার যদি 1 মিনিট কম হয় আমি আপনাকে নতুন দিব গ্যারান্টি প্রোডাক্ট। যদি একটু রেটগুলো শুনেন, 410 টাকায় 18 ওয়াট পাবেন, 410 টাকায়। তারপরে যে 680 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমার কাছ থেকে যদি কোনো ভাই নেয় এই জিনিসটাই নিবে অনলি 450 টাকায়, 450 টাকায়। আর এই যে 35 ওয়াটের যে বিগ সাইজের জ্যাম্বো এসিডিসি লাইটটা আছে, এই লাইটটা আমার কাছ থেকে আপনি পাবেন হচ্ছে অনলি 585 টাকায়। তারপর হচ্ছে যে আমাদের যে প্রোডাক্টগুলো আপনার এই ওয়ান জের যেটা না বললেই নয়, এই দেখেন 15 ওয়াট, 15 ওয়াটের যে লাইটটা গায়ে রেট দেওয়া আছে 300 টাকা, কিন্তু আমার কাছ থেকে যদি কোনো ভাই নেয় আমি অনলি 85 টাকা ধরবো। এই 85 টাকা লাইট কোনো দোকানে দোকানে গিয়ে 5 টাকা লাভেও কিন্তু বিক্রি করা যায়, 90 টাকা বিক্রি করা যায়। তো এই যে 20 ওয়াট, এইটার রেট দেওয়া আছে 350 টাকা, এটা কিন্তু আমি আপনাকে পাইকারি ধরবো অনলি 95 টাকা, যা কিনা আপনি 100 110 টাকা বিক্রি করা যায়। তো কেন ইলেকট্রিক ব্যবসাটা করবেন না ভাই? ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু খুব মজার একটা ব্যবসা। এই 550 টাকার লাইটটা কিন্তু আমার কাছে 155 টাকা আপনি পেয়ে যাবেন, 30 ওয়াটের লাইট, যা কিনা আপনার একটা হলরুম কাভার করবে।
ওয়ারেন্টি আছে?
অবশ্যই 2 বছরের গ্যারান্টি ভাই, অবশ্যই 2 বছরের গ্যারান্টি, গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা
প্রোডাক্ট নেওয়ার আগে এই যে এরকম গ্যারান্টি কার্ড 1J, তারপরে যে মালের মধ্যে খোদাই করে লেখা আছে 1J, এই তারপর হচ্ছে আপনার যে প্যাকেট।
আচ্ছা, এখানে যে ব্যাপারটা, আপনার এখানে 1 বছর হলো দোকানদারদের জন্য, আর 1 বছর দিচ্ছেন হলো একবারে কাস্টমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে ভাই আমার কাছ থেকে একটা কাস্টমার এজ এ 5 ডজন লাইট সে নিচ্ছে, সে একজন খুচরা দোকানদার, তো 5 ডজনে 60 পিস লাইট হয়। তো সে কিন্তু 60 পিস লাইট বিক্রি করতে তার 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে। ইভেন আমার কাছ থেকে মাল ক্রয় করতে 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 দেখা গেছে একটা লাইট র্যাকের মধ্যে কোনায় পড়ে রইলো, কিন্তু এটা বিক্রি করে নাই, কিন্তু আপডেটগুলো বিক্রি করে ফেলছে। তখন সে এই লাইটটা নিয়ে কী করবে? তার জন্য আমরা 2 বছর দিই, যাতে আমাদের যে পাইকার যারা আছে তাদের হাতে 1 বছর থাকে, 1 বছর 6 মাস থাকে তাদের হাতে। তো এটার 5 ওয়াটও আছে, এটার 5 ওয়াটটা হচ্ছে অনলি 45 টাকা পিস, যা কিনা 130 টাকা গায়ে রেট দেওয়া আছে। তো লাইট সম্পর্কে মোটামুটি ধারণা দিলাম ভাই। তারপরে যদি আমি একটু, হ্যাঁ, এগুলো আমাদের ওয়ান জে প্রোডাক্টই আমরা এখানে রেখে দিছি আর কি।
এদিকে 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 আর অনেক লাইট আছে, যাক
তো এটা হচ্ছে অনলি 32 টাকা পিস। এগুলো রাইস কুকার, তারপরে হচ্ছে যে আপনার ইলেকট্রনিক্সের যে হেভি হেভি জিনিসগুলো হয়, এগুলো কিন্তু এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, যা কিনা খুচরা বাজারে 50 থেকে 80 টাকা বিক্রি হয়।
চালাতে পারবেন।
এখনকার দিনের যে সিকিউরিটি ল্যাম্প, যেমন এই যে আপনার বাসার যে নিচে এরকমভাবে আপনি সিকিউরিটি ল্যাম্পগুলো লাগাবেন, তো আপনার বাসার নিচের যে লাইটগুলো জ্বলায় এগুলো রাখতে পারে। এরপরও এখন যে সিকিউরিটি ক্যামেরাগুলো আছে, হোল্ডার সিস্টেম যে ক্যামেরাগুলো যে বাল্বের মতো, এগুলোও কিন্তু এটি দিয়ে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টও আমার কাছে আছে। তো এখন যে লাইটের যে লাভের ব্যবসাটা দেখালাম, এর থেকে আরও একটু ভালো লাভের ব্যবসাটাও আমি আপনাকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। যেমন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু এই ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু সচরাচর সবাই আমরা চিনি। তো এটা পাওয়ার বোর্ড, যে এটা যা দ্বারা ফ্রিজ, টিভি, তারপর আয়রন, ইলেকট্রনিক্স অ্যাক্সেসরি যা আছে সবই চালানো সম্ভব। এই একটা প্রোডাক্ট একটা খুচরা দোকানের মধ্যে 130 থেকে 150 টাকা বিক্রি করে। যদি কোনো ভাই আমার কাছ থেকে নেয় অনলি 45 টাকা পিস, অনলি 45 টাকা পিস।
দেন দেখি, 45 টাকা কিনবেন, এটা 100 থেকে 150 টাকা বিক্রি।
হ্যাঁ, 100 থেকে 150 টাকা। এই যে অনলি 53 টাকায় কিনবেন আমার কাছ থেকে, বিক্রি করবেন 180 টাকা, 180 টাকা।
দারুণ ব্যাপার। এজন্যই বলছেন এর থেকে একটু লাভ এটা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে যে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা দিয়ে কিন্তু এই 45 টাকার মাল ইলেকট্রিক চুলা চলবে না। কারণ আপনি যদি এই যে 4500, 5000, 6000 ওয়াটের চুলা চালান, একটু হেভি জিনিস দরকার আছে, কিন্তু এইটার দিয়ে কিন্তু ফ্রিজ চলবে, ফ্রিজ চলবে। হ্যাঁ, তো এই যে ইলেকট্রিক চুলার জন্য বিখ্যাত, ভাই নামটা যদি একটু বলতেন কষ্ট করে।
আরে ওয়ান জে, হ্যাঁ এই দেখেন ওয়ান জে, এদিকে তাকাবেন।
ওয়ান জে প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, ওয়ান জে হচ্ছে যে আপনার এটা হচ্ছে 145 টাকায় 5 বছরের গ্যারান্টি। এই যে ব্যাক সাইড যদি দেখাই, একদম পিতলে ভরপুর, ঠিক আছে ভাই। তারপর হচ্ছে যে আপনার এই যে 10 পিন, আমরা আজ থেকে 5-10 বছর আগে অনেকের ব্যাটারি, অনেকের চার্জার দিয়ে যেগুলো আমরা বিশ্বস্ত ছিলাম, তো অনেক ব্র্যান্ডটা আমাদের ইলেকট্রনিক্সের ইলেকট্রিকের পাশেও আছে। তারা যে গ্যাজেটটা দিছে, এই গ্যাজেট দিয়ে দেশের বাইরে থেকেও যদি কেউ ইলেকট্রনিক্সের সামগ্রী সংগ্রহ করে, অবশ্যই এটা দিয়ে তারা উপকৃত হবে। এটার দাম কিন্তু খুবই অল্প, অনলি 85 টাকা পিস, অনলি 85 টাকা পিস।
আর প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা ফ্ল্যাটে অন্তত পক্ষে একটা ফ্ল্যাট হইলো এই আইটেমটা থাকা উচিত।
এরকম রাখা দরকার, কারণ এই দেখা গেছে যে এখন যে আমাদের দেশের বাইরে থেকে, হ্যাঁ এই যে 8 পিন বলে, 8 পিন, যদি একটু কষ্ট করে নামটা দেখেন 1J, এইটা কিন্তু 96 টাকায় 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
যোগ পাল্টাচ্ছে। হ্যাঁ। আচ্ছা
তো দেখতেছেন আমাদের যে ডিসপ্লে বোর্ডটা দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ ডিসপ্লে বোর্ড। কারণ সর্ববৃহৎ বলার কারণটা হচ্ছে কি, দেখা গেছে কি অনেক দোকানে দেখা গেছে পুরো ওয়াল ধরে ডিসপ্লে করে, ওয়াল ধরে ডিসপ্লে করে কিন্তু এক মডেলের উপরে, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা স্টেপেই কিন্তু একটা মডেল ভাই। এরকম করে 72টা মডেল আছে এখানে, যা কিনা আপনার যদি গ্যাং সুইচ কেনার উদ্দেশ্যে আমার দোকানে আসবেন, বের হওয়ার কোনো সুযোগ নাই। কেন বের হওয়ার কোনো সুযোগ নাই? দেশের যে বড় বড় প্রতিষ্ঠানের গ্যাং সুইচগুলো আছে, কোম্পানির গ্যাং সুইচগুলো আছে, এই গ্যাং সুইচগুলো কিন্তু আমার কাছে পাবেন, আপনার এলাকার মধ্যেও পাবেন, কিন্তু আপনার এলাকার মধ্যে যে পার্সেন্টটা দিবে আমি তার থেকে একটু বেশি দিব, কারণ আমরা হোলসেলার, আমরা হোলসেলারভাবে পার্সেন্টেজটা একটু বেশি পাই, বেশি দিই। তো এগুলো আপনারা নিজে আইসা চয়েস করে দেখতে পারবেন। 45 থেকে, মইনুল ভাই যদি একটু ক্যামেরাটা ঘুরে দেখান, এই যে 45 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট, কিন্তু 45 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে যে রাজকীয়, যদি কেউ রাজকীয়ভাবে সাজাইতে চায়, এই যে হোল্ডারগুলো লাগাইতে চায়, অনলি 75 টাকা পিস ভাই, অনলি 75 টাকা piece, 2 in 1, 2 in 1 only 75 টাকা পিস। এরপরও আমাদের কাছে অনেক ধরনের হোল্ডার আছে, যেমন এই যে একটা হোল্ডার, এই মাত্র 12 টাকা 50 পয়সা, যা কিনা একটা খুচরা বাজারের মধ্যে, অনলি 40 টাকা বিক্রি করা যায়। যেমন এই যে একটা বড় হোল্ডার, যারা হোল্ডার, যারা পুরাতন ব্যবসায়ী ইলেকট্রিশিয়ান ভাইরা দেখতেছেন এটা চিনেন, যারা হোল্ডার নামে পরিচিত, অনলি 20 টাকা পিস, 20 টাকা পিস। এই হোল্ডারটাও আপনার 40 থেকে 45 টাকা বিক্রি করা যায়। তো কেন ইলেকট্রিক ব্যবসাটা করবেন না ভাই? আমার প্রশ্নটা এই জায়গায় যে এই কেন ইলেকট্রিক ব্যবসাটা, ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু খুব মজার একটা ব্যবসা মইনুল ভাই। যেমন এই যে মাল্টি কটের যদি একটু ধারণা দেই, এই যে অনলি 45 টাকা পিস, অনলি 45 টাকা পিসের মাল্টি আছে আমার কাছে, 45 টাকা। তারপরে যে 75 টাকা, তারপরে হচ্ছে যে এই যে 95 টাকা, তারপরে এই যে 125 টাকা, 120 টাকা, 135 টাকা, 135 টাকা, বিভিন্ন ধরনের মাল্টিকট আছে, প্রায় 30 থেকে 35টা আইটেমের মাল্টিকট আমার কাছে পাবেন।
ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেট, তয়কাত্তা বড়িকার্য, তাজ ইলেকট্রিক মার্কেট। আর আমাদের এই ভোক্তাদের সুবিধার ক্ষেত্রে আমাদের যে হোম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন কল করবেন। আমি সহ আমার সহকর্মী ভাইরা যারা আছে তারা আপনাকে যে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের দোকানে আসার একদম সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে ঠিক দক্ষিণ দিকে 2 মিনিট হাঁটার পর আপনি দেখবেন 149 নাম্বার হোল্ডিং, হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেটের বড় সাইনবোর্ড। এটার ভিতর দিয়ে ঢুকে যাবেন, 6-7 নাম্বার দোকান আমাদের। আর আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। তো আর যে জিনিসটা আমার হাতে দেখতেছেন, এটা কিন্তু 1 টাকা গজ, 1 টাকা গজ, যা কিনা আমার স্টুডেন্ট ভাইরা বা আমার যে অল্প পুঁজির ব্যবসা করতে চায় যে ভাইরা, তারা কিন্তু এটা নিয়ে মানে 100 টাকা বান্ডিল, এই জিনিসটা আপনি 20 টাকা লাভে আপনার এলাকার মধ্যে দিতে পারবেন।
তারপর হচ্ছে যে আপনার 190 টাকা, 190 টাকার মধ্যে কিন্তু সিঙ্গেল তার পাবেন। সিঙ্গেল তার 190, হ্যাঁ হ্যাঁ, লাল কালো অ্যাভেলেবেল আছে, লাল কালো কাবারওয়ালা তার, যা কিনা একটা খুচরা বাজারের মধ্যে 15 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা বিক্রি হয়, কিন্তু আমার কাছ থেকে নেবেন অনলি 4 টাকা 10 পয়সা, মানে 410 টাকা কয়েল।
লাল কালো যা আছে একই দাম।
লিঙ্ক করার জন্য বিআরবি, বিজলি, এসকিউ, বিবিএস, যো প্যারাডাইস, তারপরে এগুলো তারও কিন্তু আমার কাছে পাবেন কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে। আর অনেকের মনের মধ্যে ভয় থাকে, কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, অনেক দেশ গ্রামের থেকে আসবেন, আপনাদের মনে ভয় থাকে যে বিআরবি তো 2 নাম্বার হয় ভাই, শুনছি সবাই বলে মুখে মুখে। অবশ্যই বিআরবির যারা লোগো ধারিত এই বিআরবি অফিস কর্মকর্তা, অবশ্যই তার হাতে থেকে আপনি মাল বুঝে নেবেন আমার দোকানে আসলে। আর আমি দিব আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট, কারণ আপনার এলাকায়ও বিআরবি শোরুম আছে, আপনার এলাকার মধ্যেও বিআরবি ডিলার আছে, কিন্তু তারা এরকম ডিসকাউন্ট দিতে পারবে না, কারণ আমরা হচ্ছে যে বিগ সেল করি, তার জন্য আমাদের পার্সেন্টেজটাও বেশি। আর আমাদের বছর শেষে যে পার্সেন্টটা হয় সেটা হলেই আমাদের যথেষ্ট। আর আমরা সরাসরি যেটা কোম্পানি থেকে পাই ওটা আমরা কাস্টমারকে দিয়ে দিই।
বাহ,
তো মইনুল ভাই, আমি আর বেশি ভিডিওটা বড় করব না। আপনারা যারা যারা ইলেকট্রিক ব্যবসাটা করতে চান অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কারখানা ভিজিট করবেন, আমাদের ফ্যাক্টরি, তারের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো আপনারা ইলেকট্রিক ব্যবসার আগে সম্বন্ধে ধারণা নেবেন, তারপরে অবশ্যই আপনারা ইলেকট্রিক ব্যবসাটা করবেন। আর ইলেকট্রিক ব্যবসাটা করতে কেন বলছি, কারণ একটা নতুন ব্যবসা আপনার শিখতে শিখতে এক্সপায়ার ডেট চলে যেতে পারে। তো ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু আপনার এক্সপায়ার ডেট চলে যাবে না, আপনার বাসার মধ্যে যতদিন বা আপনার দোকানের মধ্যে যতদিন ইলেকট্রিক প্রোডাক্টগুলো রাখবেন ততই কিন্তু দাম বাড়বে। স্বর্ণর দাম আমি আমার লাইফে আমি যে ছোট থেকে বড় হয়েছি কখনো কমতে দেখি নাই, বাড়তে দেখছি। এই সাপেক্ষে ইলেকট্রিক মালের দাম আমি কখনো কমতে দেখি নাই। আগে 90 টাকা দিয়ে টিউব লাগাইতাম, আর এখন 180 টাকা দিয়ে বাসায় টিউব লাগাইতে হয়। তো ইলেকট্রিক ব্যবসাটা খুব মজার ব্যবসা। আর প্রবাস ভাইদের জন্য যারা বলতেছি, আপনারা অবশ্যই আমাদের সম্মানীয় ব্যক্তি, কারণ আপনারা পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আপনারা প্রবাস থেকে আপনারা টাকা উপার্জন করে আমাদের দেশে পাঠাচ্ছেন, রেমিটেন্স যোদ্ধা। যারা 12 বছর 10 বছর হয়ে গেছে যে প্রবাস জীবন কাটিয়ে ফেলছেন, দেশে চলে আসবেন, কি ব্যবসা করবেন? অবশ্যই আমি বলবো আপনারা ইলেকট্রিক ব্যবসাটা করবেন। আমি আর ভিডিওটা বড় করবো না, যেহেতু আজান হচ্ছে, তো আজানের জন্য আমরা নীরবতা পালন করব।
চমৎকার কথা।
আর আমার দোকানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।